সূরাতুর রুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম মিম। গুলিবাত, পরাজিত হলো, আর রোম রোমানগণ, ফি আদনাল আরদি এক নিকটবর্তী স্থানে, ওয়াহুম মিন বা'দি গলাবিহিম ওয়াহুম মিন বা'দি গলবিহিম এবং তারা তাদের এই পরাজয়ের পর সায়াগলিবুন শীঘ্রই জয়লাভ করবে, ফি বিদ'i সিনিন তিন হতে নয় বৎসরের মধ্যে, লিল্লাহিল আমরু এখতিয়ার আল্লাহ তাআলারই ছিল, মিন ক্বাবলু পূর্বেও, ওয়া মিন বা'দু এবং পরেও, ওয়া ইয়াউমা ইদিন আর ওই দিন, ইয়াফরাহুল মুমিনুন মুমিনগণ আনন্দিত হবে, বিনাসরিল্লাহ আল্লাহ তাআলার এই সাহায্যের দরুন, ইয়ানসুরু মাইয়াশা তিনি যাকে ইচ্ছা বিজয় দান করেন, তিনি যাকে ইচ্ছা বিজয় করে দেন, ওয়া হুয়াল আজিজুর রহিম এবং তিনি প্রবল পরাক্রান্ত পরম দয়াময়। ওয়া'দাল্লাহি এটা আল্লাহ তাআলার অঙ্গীকার, লা ইউখলিফুল্লাহু ওয়া'দাহু আল্লাহ তাআলা সেই অঙ্গীকার ভঙ্গ করেন না, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন কিন্তু অধিকাংশ লোকই অবগত নয়। ইয়া'লামুনা তারা কেবল অবগত আছে, যাহিরান বাহ্যিকটুকুই, মিনাল হায়াতিদ দুনিয়া পার্থিব জীবনের, ওয়া হুম আনিল আখিরাতি এবং তারা পরকাল সম্বন্ধে হুম গাফিলুন সম্পূর্ণ অমনোযোগী। আওয়ালাম ইয়াতাফাক্কারু তারা কি এই চিন্তা করে না যে ফি আনফুসিহিম নিজেদের মনে, মা খালাকাল্লাহু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আস-সামাওয়াতি ওয়াল আরদা আসমান সমূহ ও জমিনকে, ওয়ামা বাইনাহুমা এবং এত দুভয়ের মধ্যস্থ বস্তুকে, ইল্লা বিল হাক্কি কোনো এক বিশেষ রহস্য হেতু, ওয়া আজালিম মুসাম্মা এবং এক নির্দিষ্ট সময়ের জন্য, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি এবং অধিকাংশ মানুষ বিলিকাই রব্বিহিম নিজ প্রভুর সম্মুখীন হওয়া সম্বন্ধে লাকাফিরুন অবিশ্বাসী। আওয়ালাম ইয়াসিরু এরা কি ভ্রমণ করেনি, ফিল আরদি ভূপৃষ্ঠে, ফায়ানজুরু যাতে দেখতে পেত, কাইফা কানা আকিবাতু ওই সমস্ত লোকদের কি পরিণাম হয়েছিল, আল্লাযীনা মিন ক্বাবলিহিম যারা এদের পূর্বে গত হয়েছে, কানু আশাদ্দা তারা অধিকতর ছিল, মিনহুম এদের অপেক্ষা, কুওয়াতান শক্তিতেও, ওয়া আসারুল আরদ এবং তারা জমি চাষ করত, ওয়া আমারুহা তারা তা আবাদও করত, ওয়া আকসার মিম্মা আমারুহা আর এরা জমিনকে যে পরিমাণ আবাদ করে রেখেছে তদপেক্ষা তারা তাকে অধিক আবাদ করেছিল। ওয়া রুসুলুহুম, এবং তাদের নিকট তাদের রসুলগণ পৌঁছেছিলেন, বিল বাইয়িনাতি, মুজিজা সহ। ফামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম, বস্তুত আল্লাহ এমন নন যে তাদের প্রতি জুলুম করবেন, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, কিন্তু তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করছিল। সুম্মা কানা আকিবাতা, অতঃপর এরূপ লোকদের পরিণাম, আল্লাযীনা আসাউ, যারা মন্দ কার্য করেছিল, সু আসুআ, মন্দই হয়েছে, আনকাযযাবু, এ কারণে যে তারা অবিশ্বাস করত, বিআয়াতিল্লাহ, আল্লাহর আয়াতসমূহকে, ওয়া কানু বিহা ইয়াস্তাহজিউন, এবং তা নিয়ে বিদ্রুপ করত। আল্লাহ ইয়াবদাউল খালকা, আল্লাহ তাআলাই সৃষ্টিকে প্রথমবারও সৃষ্টি করেন, সুম্মা ইউঈদুহু, অতঃপর তিনি তাদেরকে পুনর্বারও সৃষ্টি করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমরা তারই সমীপে উপনীত হবে। ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু, এবং যেদিন কিয়ামত কায়েম হবে, ইউবলিসুল মুজরিমুন, সেদিন অপরাধীরা হতাশ হয়ে যাবে। ওয়ালাম ইয়াকুল্লাহুম মিন শুরা ওয়ালাম ইয়াকুল্লাহুম মিন শুরাকাইহিম, এবং তাদের শরীকদের থেকে কেউই হবে না তাদের শুফাআ সুপারিশকারী, ওয়াকানু, এবং এরা হয়ে যাবে বিশুরাকাইহিম, নিজেদের শরীকদের প্রতি কাফিরিন, অস্বীকারী। ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু, আর যেদিন কিয়ামত কায়েম হবে, ইয়াউমা ইদিন, সেদিন, ইয়াতাফাররাকুনা, সকল মানুষ পৃথক পৃথক হয়ে যাবে। ফাআম্মাল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছিল, ওয়া আমিলুস সলিহাতি, এবং সৎ কাজ করেছিল, ফাহুম ফি রাউদাতিন ইউহবারুন, তারা সেদিন উদ্যানের মধ্যে উল্লসিত থাকবে। তারা তো উদ্যানের মধ্যে উল্লসিত থাকবে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করেছিল, ওয়া কাযযাবু, এবং অবিশ্বাস করেছিল, বিআয়াতিনা, আমার আয়াতসমূহ, ওয়া লিকাইল আখিরাতি, এবং আখিরাতের সাক্ষাৎকে, ফাউলাইকা ফিল আযাবি মুহদারুন, তারা আযাবে গ্রেফতার হবে। ফাসুবহানাল্লাহি, সুতরাং তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো, হিনা তুমসুনা, সন্ধ্যায়, ওয়া হিনা তুসবিহুন, ও সকালে। ওয়ালাহুল হামদু, এবং তারই প্রশংসা হচ্ছে, ফিস সামাওয়াতি ওয়াল আরদি, সমস্ত আসমান ও জমিনে, ওয়া আশিয়ান, আরো পবিত্রতা বর্ণনা করো সূর্য ঢলে পড়ার পর, ওয়া হিনা তুযহিরুন, এবং জোহরের সময়। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, তিনি সজীবকে নির্জীব হতে বের করে থাকেন, ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্, এবং নির্জীবকে সজীব হতে বের করে থাকেন, ওয়া ইউহয়িল আরদা, আর জমিনকে সজীব করে তোলেন, বা'দা মাউতিহা, তার মৃত অর্থাৎ শুষ্ক হওয়ার পর, ওয়া কাযালিকা তুখরাজুন, এবং এরূপেই তোমাদেরকে বের করা হবে কবর হতে।
ওয়ামিন আয়াতিহি, আর তারই নিদর্শন সমূহের মধ্যে একটি এই যে, আন খালাকাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন তুরাবিন, মাটি হতে, সুম্মা ইদা আনতুম বাশারুন, অনন্তর কিছুকাল পূর্বেই তোমরা মানব রূপে ভূপৃষ্ঠে তাংতাশিরুন, ছড়িয়ে বিচরণ করতে লাগলে। ওয়ামিন আয়াতিহি, আর তার নিদর্শন সমূহের মধ্যে একটি এই যে, আন খালাকাকুম, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মিন আনফুসিকুম, তোমাদের নিজেদের, আজওয়াজান, স্ত্রীগণকে, লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা তাদের থেকে শান্তি লাভ করো, ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর তোমাদের উভয়ের মধ্যে ভালোবাসা ও সহানুভূতি সৃষ্টি করেছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন, এতে বহু নিদর্শন রয়েছে, লিকাউমি ইয়াতাফাক্কারুন, চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। ওয়া মিন আয়াতিহি, আর তারই নিদর্শন সমূহের একটি এই, খলকুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান ও জমিন সৃষ্টি করা, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, এবং তোমাদের জবান এবং বর্ণ পৃথক পৃথক হওয়া। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন, এতে জ্ঞানবানদের জন্য বহু নিদর্শন রয়েছে। ওয়া মিন আয়াতিহি, আর তারই নিদর্শন সমূহের একটি এই, মানামুকুম বিল লাইলি ওয়ান নাহারি, রাত্রিকালে ও দিবাভাগে তোমাদের নিদ্রা, ওয়াবতিগাউকুম মিন ফাদলিহি, এবং তার রিজিক তোমাদের অন্বেষণ করা। ইন্না ফি যালিকা লাআয়াতিন, এতে সেই লোকদের জন্য নিদর্শন রয়েছে, লিকাউমি ইয়াসমাউন, যারা শ্রবণ করে। ওয়ামিন আয়াতিহি, আর তারই নিদর্শন সমূহের একটি এই যে, ইউরিকুমুল বারক, যিনি তিনি তোমাদেরকে বিদ্যুৎ দেখিয়ে থাকেন, খাউফাও ওয়া তামাআ, যাতে ভয়ও হয় আবার আশাও হয়। ওয়া ইয়ানজিলু মিনাস সামাই মাআন, এবং তিনিই আসমান হতে বৃষ্টি বর্ষণ করে থাকেন, ফায়ুহয়ি বিহিল আরদ, অতঃপর তা দ্বারা জমিনকে সজীব করেন, বা'দা মাউতিহা, তার মৃত হওয়ার পর। ইন্না ফি যালিকা লাআয়াত, এতে নিদর্শন সমূহ রয়েছে, লিকাউমি ইয়াকিলুন, বোধশক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য। ওয়া মিন আয়াতিহি, আর তারই নির্দেশ সমূহের একটি এই যে, আন তাকুমাস সামাউ ওয়াল আরদু, আসমান এবং জমিন স্থির রয়েছে, বিআমরিহি, তারই নির্দেশে, সুম্মা ইদা দাআকুম দাওয়াতান, তৎপর যখন তোমাদেরকে ডেকে আহ্বান করবেন, মিনাল আরদি, ভূগর্ভ হতে বের হওয়ার, ইদা আনতুম তাখরুজুন, তৎক্ষণাৎ তোমরা বের হয়ে পড়বে। ওয়ালাহু, এবং তার এবং সব তারই জন্য, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, যা কিছু আসমান ও জমিনে রয়েছে, কুল্লুল্লাহু কানিতুন, সমস্তই তার অনুগত। ওয়া হুয়াল্লাযী, এবং তিনিই সেই সত্তা যিনি ইয়াবদাউল খালকা, প্রথমবার সৃষ্টি করেছেন, সুম্মা ইউঈদুহু, আবার তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন, ওয়া হুয়া আহওয়ানু আলাইহি, এবং এটা তার পক্ষে খুবই সহজ, ওয়ালাহুল মাসালুল আ'লা, এবং তারই মর্যাদা সর্বোচ্চ, ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান ও জমিনে, ওয়া হুয়াল আজিজুল হাকিম, এবং তিনি মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়। দরাবালাকুম মাসালান, আল্লাহ তাআলা তোমাদের জন্য একটি বিস্ময়কর দৃষ্টান্ত বর্ণনা করিতেছেন, মিন আনফুসিকুম, তোমাদের অবস্থাসমূহ হতে, হাল্লাকুম মিম্মা মালাকাত আইমানুকুম, তোমাদের ওই সমস্ত সম্পত্তিতে তোমাদের কৃতদাসদের মধ্য হতে কেউ কি আছে, মিন শুরাকা শরীক, ফি মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে দিয়েছি, ফিহি সাওয়াউন, যে তোমরা ও তারা তাতে সমান হও, তাখাফুনাহুম, যাদের সম্বন্ধে তোমরা পরস্পর নিজেদের মধ্যে আশঙ্কা করে থাকো, কাযালিকা, এরূপে, নুফাসসিলুল আয়াতি, আমি প্রমাণসমূহ বিশদভাবে বর্ণনা করে থাকি, লিকাউমি ইয়াকিলুন, জ্ঞানবানদের জন্য। বালিত্তাবা আল্লাযীনা যালামু, বরং এই জালেমরা অনুসরণ করে চলেছে, আহওয়া আহম, নিজেদের প্রবৃত্তিরই, বিগাইরি ইলম, প্রমাণ ব্যতীত, ফামাইয়াহদি, সুতরাং তাকে কে সুপথে আনবে, মান আদাল্লাল্লাহু, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, ওয়া মা লাহুম মিন নাসিরিন, আর তাদের কোনো সহায়কও হবে না। ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, অতএব তোমরা একনিষ্ঠভাবে স্ব স্ব লক্ষ্য এ ধর্মের প্রতি রাখো। ফিতরাতাল্লাহি, আল্লাহ প্রদত্ত সেই যোগ্যতার অনুসরণ করে চলো, আল্লাতি ফাতারান নাস আলাইহা, যার উপর আল্লাহ তাআলা মানবকে সৃষ্টি করেছেন, লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সেই বস্তুকে পরিবর্তন করা উচিত নয় যার উপর তিনি সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। যালিকাদ দীনুল কাইয়্যিম, যালিকাদ দীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে সরল পথ, এটাই হলো সরল ধর্ম। ওয়ালাকিন্না আকসারুন নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ লোকই জানে না। মুনিবিনা ইলাইহি, তোমরা আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তিত হয়ে তারই প্রদত্ত যোগ্যতার অনুসরণ করো। ওয়াত্তাকুহু, এবং তাকে ভয় করো। ওয়াকিমুস সালাতা, এবং নামাজের পাবন্দি করো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, এবং মুশরিকদের অন্তর্ভুক্ত থেকো না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা নিজেদের দ্বীনে মতভেদ সৃষ্টি করেছে। ওয়া কানু শিয়াআন, এবং বহু দলে বিভক্ত হয়ে গেছে। কুল্লু হিসবিন, প্রত্যেক দল, বিমা লাদাইহিম ফারিহুন, নিজেদের ওই পন্থায় গর্বিত যা তাদের কাছে রয়েছে।
ওয়া ইযা মাসসান নাসা ওয়া ইযা মাসসান নাসা দুররুন, আর যখন মানুষের উপর কোনো বিপদ আসে, দাআউ রাব্বাহুম, স্বীয় প্রভুকে ডাকতে থাকে, মুনিবিনা ইলাইহি, তার দিকে প্রত্যাবর্তিত হয়ে, সুম্মা ইযা আযাকাহুম, অতঃপর যখন আল্লাহ তাআলা স্বীয় সন্নিধান হতে তাদেরকে কিছু অনুগ্রহ উপভোগ করান, ইদা ফারিকুম মিনহুম বিরাব্বিহিম ইউশরিকুন, অমনি তাদের কেউ কেউ স্বীয় প্রভুর সাথে অংশী স্থাপন করতে আরম্ভ করে। লিয়াকফুরু বিমা আতাইনাহুম, সার কথা এই যে আমি যা কিছু তাদেরকে দান করেছি তারা তার অস্বীকার করে। ফাতামাত্তাউ, অতএব আরো কিছুদিন সুখভোগ করে নাও, ফাসাউফা তা'লামুন, অতঃপর সত্বরই তোমরা জানতে পারবে। আম আনজারনা আলাইহিম সুলতানা, আমি কি তাদের নিকট কোনো দলিল অবতীর্ণ করেছি, ফাহুয়া ইয়াতাকাল্লামু, যা তাদেরকে নির্দেশ দিচ্ছে, বিমা কানু বিহি ইউশরিকুন, আল্লাহর সাথে অংশী স্থাপন করতে। ওয়া ইযা আযাকনান নাসা রাহমাতান, আর যখন মানুষকে আমি কিছু অনুগ্রহ উপভোগ করাই, ফারিহু বিহা, তখন তারা তাতে আনন্দিত হয়। ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন, আর যদি তাদের উপর কোনো বিপদ আসে, বিমা কদ্দামাত আইদিহিম, তাদের স্বহস্তকৃত পূর্ব কর্মসমূহের বিনিময়ে, ইদাহুম ইয়াকনাতুন, তখন তারা নিরাশ হয়ে যায়। আওয়ালাম ইয়ারাউ, তাদের কি জানা নেই যে আন্নাল্লাহ ইয়াবসুতুর রিজকা, যে আল্লাহ তাআলা প্রচুর জীবিকা দান করেন, লিমান ইয়াশা, যাকে ইচ্ছা, ওয়া ইয়াকদির, এবং যাকে ইচ্ছা সংকীর্ণ করে দেন। ইন্না ফি যালিকা লাআয়াত, এতে নিদর্শন রয়েছে, লিকওমি ইউমিনুন, ঈমানদার লোকদের জন্য। ফাআতি যাল কুরবা হাক্কাহু, সুতরাং আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য হক প্রদান করো। ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, এবং মিসকিন ও মুসাফিরকেও। যালিকা খায়র, এটা ওই সমস্ত লোকদের জন্য উত্তম। ইউরিদুনা ওয়াজহাল্লাহি, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে। উলাইকা হুমুল মুফলিহুন, আর এরূপ লোকেরাই সফলতা লাভ করবে। ওয়ামা আতাইতুম মিন মির রিবা, এবং তোমরা যেই বস্তু এ উদ্দেশ্যে প্রদান করবে যে লিয়ারবু ফি আমওয়ালিন নাসি, তা মানুষের সম্পদের সাথে মিশে বর্ধিত হবে। ফালা ইয়ারবু ইনদাল্লাহ, তবে তা আল্লাহর নিকট বর্ধিত হয় না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন, পক্ষান্তরে তোমরা যে যাকাত প্রদান করবে, তুরিদুনা ওয়াজহাল্লাহি, আল্লাহর সন্তুষ্টি কামনা করে, ফাউলাইকা হুমুল মুদঈফুন, তবে এরূপ লোকেরাই আল্লাহর সমীপে প্রদত্ত মালে বর্ধিত পাবে। আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ তাআলাই সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুম্মা রাযাকাকুম, তারপর তোমাদেরকে রিজিক দিয়েছেন। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমাদেরকে মৃত্যু দিয়ে থাকেন। সুম্মা ইউহয়িকুম, পুনরায় তোমাদেরকে জীবিত করবেন। হাল মিন শুরাকাইকুম, তোমাদের শরীকদের মধ্যে কি কেউ এরূপ আছে? মাইয়াফআলু মিন যালিকুম মিন শাই, যে এগুলোর মধ্যে কিছুটাও করতে পারে। সুবহানাহু, তিনি পবিত্র, ওয়া তাআলা, এবং ঊর্ধ্বে, আম্মা ইউশরিকুন, তাদের শিরক হতে। যাহারাল ফাসাদু, নানা প্রকার বিপর্যয় ছড়িয়ে পড়ছে, ফিল বাররি ওয়াল বাহরি, স্থলভাগে ও জলভাগে, বিমা কাসাবাত আইদিন নাসি, মানুষের স্বহস্তকৃত কর্মসমূহের দরুন, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যেন আল্লাহ তাদেরকে তাদের কাজের কিয়দংশের স্বাদ উপভোগ করান, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা তা হতে ফিরে আসে। কুল, আপনি বলে দিন, সিরু ফিল আরদি, তোমরা ভূপৃষ্ঠে ভ্রমণ করো, ফাংজুরু, এবং দেখো, কাইফা কানা আকিবাতু, তাদের পরিণাম কিরূপ হয়েছিল, আল্লাযীনা মিন ক্বাবলু, যে সমস্ত লোক অতীতে গত হয়ে হয়ে গেছে, কানা আকসারুহুম মুশরিকিন, তাদের অধিকাংশই মুশরিক ছিল। ফাকিম ওয়াজহাকা লিদ-দীনিল কাইয়্যিম, অতএব তুমি তোমার লক্ষ্যকে সেই সত্য ধর্মের দিকে রাখো, মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুন, এমন দিবস আসার পূর্বে, লা মাওয়াদ লা মারাদ্দা লাহু মিনাল্লাহ, যে দিবস আল্লাহর পক্ষ থেকে আর অপসারিত হবে না। ইয়াউমা ইযিন ইয়াসাদ্দাউন, সেদিন সমস্ত লোক পৃথক পৃথক হয়ে যাবে। মান কাফারা, যে ব্যক্তি কুফরি করছে, ফাআলাইহি কুফরুহু, তার উপর তো তার কুফর পতিত হবে। ওয়ামান আমিলা সালিহান, আর যে ব্যক্তি নেক কাজ করছে, ফালি আনফুসিহিম ইয়ামহাদুন, সে তার নিজেরই জন্য সুখসজ্জা রচনা করছে। লিয়াজজিয়াল্লাযীনা আমানু, যার শেষ ফল এই হবে যে আল্লাহ বিনিময় প্রদান করবেন তাদেরকে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এর নেক কাজ করেছে এবং নেক কাজ করেছে, মিন ফাদলিহি, স্বীয় অনুগ্রহে, ইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন না। ওয়া মিন আয়াতিহি, আর আল্লাহর নিদর্শনগুলোর মধ্যে একটি এটাও যে আইয়ুরসিলার রিয়াহা, তিনি বায়ুরাশিকে পাঠিয়ে থাকেন, মুবাশশিরাতিন, ফলে তা সুসংবাদ দেয়, লিউযীকাকুম মির রাহমাতিহি, আর যেন তোমাদেরকে তার রহমত আস্বাদন করান, ওয়ালি তাজরিয়াল ফুলকু বিআমরিহি, এবং যেন জাহাজসমূহ তার নির্দেশে চলে, ওয়ালি তাবতাগু মিন ফাদলি, এবং যেন তোমরা তার প্রদত্ত রিজিক অন্বেষণ করো, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এবং যেন এবং যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়ালাকাদ আরসালনা, আর আমি প্রেরণ করেছি, মিন ক্বাবলিকা, আপনার পূর্বে, রুসুলান ইলা কওমিহিম, বহু পয়গম্বরকে তাদের সম্প্রদায়ের নিকট, ফাজাউহুম বিল বাইয়িনাতি, এবং তারা তাদের নিকট প্রমাণাবলী নিয়ে এসেছিলেন। ফাংতাকমনা ফাংতাকমনা, অতঃপর আমি ওই সমস্ত লোক হতে প্রতিশোধ নিয়েছি, মিনাল্লাযিনা আজরামু, যারা অপরাধমূলক কাজ করেছে, ওয়াকানা হাক্কান।
আলাইনা, আর আমার দায়িত্ব ছিল নাসরুল মুমিনিন, ইমানদারকে সাহায্য করা। আল্লাহুল্লাযী, আল্লাহ এমন যে ইউরসিলুর রিয়াহা, তিনি বায়ু প্রেরণ করেন, ফাতুসিরু সাহাবান, অতঃপর তা মেঘ রাশিকে উত্তোলিত করে, ফায়াবসুতুহু ফিস সামা, তারপর তাকে আসমানে ছড়িয়ে দেন, কাইফা ইয়াশাউ, যেভাবে ইচ্ছা, ওয়া ইয়াজআলুহু, এবং তাকে করেছেন কিসাফান, খণ্ড খণ্ড, ফাতারাল ওয়াদকা, অতঃপর তোমরা বৃষ্টিকে দেখতে পাও যে ইয়াখরুজু মিন খিলালিহি, তার অভ্যন্তর হতে নির্গত হচ্ছে, ফাইদা আসাবা বিহি, অতঃপর যখন তিনি তা পৌঁছিয়ে দেন, মাইয়াশাউ, যার প্রতি ইচ্ছা, মিন ইবাদিহি, নিজ বান্দাগণের মধ্যে, ইদা হুম ইয়াস্তাবশিরুন, তখন তারা আনন্দ করতে থাকে। ওয়া ইন কানু মিন ক্বাবলি, অথচ আনন্দিত হওয়ার পূর্বক্ষণে যে আইয়ুনাজ্জালা আলাইহিম, তাদের উপর বর্ষিত হলো, মিন ক্বাবলিহি লামুবলিসিন, তার পূর্বে তারা নিরাশ ছিল। ফাংদুর ইলা আসারি রহমাতিল্লাহ, অতএব আল্লাহর রহমতের ক্রিয়াসমূহ লক্ষ্য করে দেখো, কাইফা ইউহয়িল আরদা, তিনি তা দ্বারা জমিনকে কিরূপে সজীব করে তোলেন, বা'দা মাউতিহা, তা মৃত হওয়ার পর, ইন্না যালিকা লামুহয়িল মাউতা, নিঃসন্দেহে তিনি মৃতদেরকে জীবিত করবেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আর তিনি সকল বস্তুর উপর ক্ষমতাবান। ওয়ালা ইন আরসালনা রিহান, আর যদি আমি তাদের প্রতি এরূপ বায়ু প্রেরণ করি, ফারাআউহু মুসফাররান, যদ্দরুন তারা শস্যক্ষেত্রগুলো হরিৎ বর্ণ দেখতে পায়, ফাযাল্লু মিন বা'দিহি ইয়াকফুরুন, তখন তারা এরূপই অকৃতজ্ঞতা করতে থাকে। ফাইন্নাকা লা তুসমিউল মাউতা, সুতরাং আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না, ওয়ালা তুসমিউস সুম্মা দুআ, আর বধিরদেরকেও আহ্বান শোনাতে পারবেন না, ইদা ওয়াল্লাউ মুদরিবিন মুদবিরিন ইদা ওয়াল্লাউ মুদবিরিন, যখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়। ওয়ামা আনতা বিহাদিল উমিয়া, এবং ওয়ামা আনতা বিহাদিল উমি, এবং আপনি অন্ধদেরকেও সৎপথে আনতে পারবেন না, আন দালালাতিহিম, তাদের বিপদ হতে, ইন তুসমিউ ইল্লা, আপনি কেবল তাদেরকেই শোনাতে পারবেন, মাই ইউমিনু বিআয়াতিনা, যারা আমার আয়াতসমূহের প্রতি বিশ্বাস রাখে, ফাহুম মুসলিমুন, অতঃপর তারা মেনে চলে। আল্লাহুল্লাযী, আল্লাহ তাআলা এরূপ যিনি খালাকাকুম মিন দু'ফিন, তোমাদেরকে দুর্বল অবস্থায় সৃষ্টি করেছেন, সুম্মা জাআলা, অনন্তর দান করেছেন, মিন বা'দি দু'ফিন, দুর্বলতার পর, কুওয়াতান, শক্তি, সুম্মা জাআলা মিন সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন, পুনরায় শক্তিশালী করার পর করেছেন, দু'ফান ওয়া শাইবা, দুর্বল ও বৃদ্ধ, ইয়াখলুকু মা ইয়াশাউ, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, ওয়া হুয়াল আলিমু, আর তিনি মহাজ্ঞানী, আল কদিরু, শক্তিমান।
ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু, এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে, ইউকসিমুল মুজরিমুন, অপরাধীরা শপথ করে বলবে যে মা লাবিসু গায়রা সাআতিন, তারা মুহূর্তকালের অধিক অবস্থান করেনি। কাযালিকা কানু ইউফাকুন, এরূপে তারা পৃথিবীতেও উল্টা চলত। ওয়াকালাল্লাযীনা উতুল ইলমা, আর যাদেরকে ইলম দান করা হয়েছে তারা বলবে, ওয়াল ঈমানা, এবং ঈমান, লাকাদ লাবিসতুম, তোমরা তো অবস্থান করেছো, ফি কিতাবিল্লাহি, আল্লাহ তাআলার লিখন অনুযায়ী, ইলা ইয়াউমিল বা'থি, কিয়ামত দিবস পর্যন্তই। ফাহাদা ইয়াউমুল বা'থি, অতএব কিয়ামতের দিন এটাই। ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন, কিন্তু তোমরা এটা বিশ্বাস করতে না। ফায়াউমা ইদিন, মোট কথা সেদিন, লা ইয়ানফাউ, উপকারে আসবে না, আল্লাযীনা যালামু, জালিমদেরকে, মা'যিরাতুহুম, তাদের আপত্তি, ওয়ালা হুম ইউস্তাতাবুন, আর না তাদের থেকে আল্লাহ তাআলার অসন্তুষ্টের অসন্তোষের প্রতিবিধান চাওয়া হবে। ওয়ালাকাদ দরাবনা, এবং আমি বর্ণনা করেছি, লিন্নাসি, মানুষের জন্য, ফি হাদাল কুরআনি, এই কুরআনে, মিন কুল্লি মাসাল, প্রত্যেক প্রকারের উত্তম বিষয়সমূহ, ওয়ালাকিন ওয়ালাকিন জিতাহুম বিআয়াতিন, আর যদি আপনি তাদের নিকট কোনো নিদর্শন আনয়ন করেন, লায়াকুলান্নাল্লাযীনা কাফারু, তবুও এই কাফেররা এটাই বলবে যে ইন আনতুম ইল্লা মুবতিলুন, তোমরা তো বাতিলপন্থী লোক ব্যতীত আর কিছুই নও। কাযালিকা, এরূপ ভাবেই, ইয়াতবাউল্লাহু, আল্লাহ তাআলা মোহর মেরে থাকেন, আলা কুলুবি, তাদের অন্তরে, আল্লাযীনা লা ইয়ালামুন, যারা অবিশ্বাসী। ফাসবির, আপনি ধৈর্য ধারণ করুন। ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য। ওয়ালা ইয়াস্তাখ ওয়ালা ইয়াস্তাখিফান্নাকা ওয়ালা ইয়াস্তাখিফান্নাকা, আর আপনাকে যেন অধৈর্য করতে না পারে, আল্লাযীনা লা ইউমিনুন, এ অবিশ্বাসীরা।